হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে আমাদের অনলাইন ক্লাসে স্বাগত। আবারও তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজ তোমাদের কি করাবো যে বারো থেকে সতেরো পর্যন্ত অঙ্কটা নয় দশমিক দুই এর করানোর চেষ্টা করব। দেখো আমরা কিভাবে করি। অবশ্যই এই ভিডিওটা দেখার আগে আমাদের যে এই ভ্যালুগুলোর যে মান কিভাবে আমরা বের করি এই ভিডিওটা অবশ্যই আমরা দেখে নিবে। তাহলে যদি তোমরা এটা দেখে নাও তাহলে খুব সহজেই এইগুলোর মান বের করতে পারবে। এখন দেখো বারো কি বলছে, বলছে cos square ত্রিশ ডিগ্রি মাইনাস সাইন স্কোয়ার ত্রিশ ডিগ্রি। যেহেতু বলছে যে দেখাও যে এত ইকুয়াল টু এত, সেহেতু আমরা কি করবো বাম পক্ষ ডান পক্ষ নিয়ে করবো। এটা বাম পক্ষ, এটা ডান পক্ষ, বা লেফট হ্যান্ড সাইড বা রাইট হ্যান্ড সাইড। আমরা লেফট হ্যান্ড সাইড লিখতে পারি। তো এটা কি এটা, তাহলে এটা সময় আমরা কি করবো, আমরা প্রথমে আমরা স্কোয়ারটা আমরা উপরে নিয়ে নিই, cos thirty degree এত হোল স্কোয়ার মাইনাস সাইন। অবশ্যই আমরা সাইন ষাট ডিগ্রি মান জানি, সাইন ষাট ডিগ্রি মান যা cos ত্রিশ ডিগ্রি মান সেম, আর সাইন ত্রিশ ডিগ্রি মান যা cos ষাট ডিগ্রি মান সেম, একটা একটা উল্টো। তাহলে দেখো এখন আমরা কি করব যে cos ষাট ডিগ্রি মান কত আমরা জানি যে root over three by two. এটা কিভাবে আমরা পাইছি যে আমরা সাইন ষাট ডিগ্রি মান আমরা জানি, তাহলে cos ত্রিশ ডিগ্রি মান হবে root over three by two এত হোল স্কোয়ার মাইনাস সেমভাবে সাইন ষাট ত্রিশ ডিগ্রি মান হবে ওয়ান বাই টু। অবশ্যই তোমরা এই মানগুলো আগে জানতে হবে, তোমরা তো বই থেকে মুখস্থ করে নেবে। আর যদি তোমাদের বই থেকে মুখস্থ করতে কঠিন হয়, আমাদের এর উপর একটা ক্লাস আছে, এই ক্লাসটা তোমরা দেখে নেবে। তোমাদের ডিসক্রিপশন বক্সে এই ক্লাসের লিঙ্কটা দিয়ে দেবো, ঠিক আছে। দেখো এখন কি করব, এখন কি এই স্কোয়ারটা কি আছে, যেহেতু আমরা ব্র্যাকেট দিচ্ছি স্কোয়ারটা এটার উপর আছে এটার উপরে আছে, তাহলে এটার উপর আমরা নিয়ে নিই স্কোয়ার বাই টু স্কোয়ার, তো মাইনাস, তাহলে এটা কি এটার উপর আছে এটার উপর আছে, one square by two square. এখন দেখো যে রোড যখন থাকবে এর উপর যখন স্কোয়ার থাকবে তাহলে রোটে আর স্কোয়ারে খাটা চলে যায়, বুঝতে পারছো? তাহলে এখানে কি এই রোটে আর স্কোয়ারে খাটা চলে গেলে কি থাকবে শুধু থ্রি, আর নিচে টু, টু এর উপর স্কোয়ার আছে, টু এর পাওয়ার কত আছে টু, তার মানে কি টু কয়বার আছে দুইবার আছে, টু ইন্টু টু মানে কত হয় ফোর, আমরা ফোর বসালাম, মাইনাস সেম ভাবে এটা ওয়ান উপরে পাওয়ার যদি দুই থাকুক মান ওয়ানই আসবে, তাহলে ওয়ান বাই, যখন তোমাদের এভাবে থাকবে এখানে একটা এই ভগ্নাংশ এখানে একটা ভগ্নাংশ থাকবে মধ্যে প্লাস মাইনাস থাকবে, তখন আমরা কি করতে পারি নিচের হরগুলা আমরা লসাগু নিব। যেহেতু ফোর ফোর সেম আছে তাহলে লসাগু আমরা ফোরই হবে, একটা ফোর নিতে পারি সমস্যা নাই। তাহলে ফোর দিয়ে এরপরে কি করবো এই যে নিচের হর নিচেরটা দিয়ে এটা আমরা লসাগু করে আমরা ভাগ দিব, ফোর দিয়ে ফোরে ভাগ করলে ভাগ ফল ওয়ান, ওয়ান দিয়ে থ্রি গুণ করলে থ্রি, ভাগ করলে উপরেরটা গুণ করতে হয়, তাহলে মাইনাস ফোর দিয়ে ফোরে ভাগ করলে ভাগ ফল ওয়ান, আর ওয়ান দিয়ে ওয়ানে গুণ করলে ওয়ান, কত আসে টু বাই ফোর। আর এটা তো টু তো আমরা টুটা কাটতে পারি মান ওয়ান আসে, টু দা ফোরটা কাটলে মান টু আসে, তাহলে ওয়ান বাই টু। এটা আমাদের, তাহলে এটা আমরা কি পেরেছি লেফট হ্যান্ড সাইড, তাহলে আমরা এতটুকু আমরা বের করতে পারছি। এখন আমাদের বের করবো কি রাইট হ্যান্ড সাইড। তোমাদের আগে প্রথমে আমি কি বলছিলাম যে সাইনের মান ত্রিশ ডিগ্রি হলে cos ষাট ডিগ্রি মানের সমান, আর সাইন ষাট ডিগ্রি মান cos ত্রিশ ডিগ্রি মান সমান। আমরা কি সাইন, এই যে আমরা এখানে দেখো যে সাইন ত্রিশ ডিগ্রি মান কত বসাইছি, এই যে সাইন ত্রিশ ডিগ্রি মান আমরা কত বসাইছি হাফ, তাহলে আমরা cos ষাট ডিগ্রি মান কত হবে হাফ হবে। তাহলে আমরা উত্তরটা কি বেরিয়েছে হাফ বেরিয়েছে। তাহলে আমরা একটু এই পাশে নিই, আমাদের যেহেতু জায়গা কম, তাহলে রাইট হ্যান্ড সাইড কত হবে যে cos ষাট ডিগ্রি। তাহলে আমরা তাহলে আমরা cos ষাট ডিগ্রি মান আমরা কত জানি, যেহেতু বলছে সাইনের ত্রিশ ডিগ্রি মানের সমান, তাহলে সাইনের ত্রিশ ডিগ্রি মান কত হবে হাফ, তাহলে cos ষাট ডিগ্রি মান কত হবে হাফ। দেখো এই যে এটা কি রাইট হ্যান্ড সাইড আর লেফট হ্যান্ড সাইড সেম, উত্তরটা কি সেম হয়েছে। তাহলে আমাদের লিখতে পারি যে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। এটা বলছে দেখানো হলো, দেখানো হলো। বুঝতে পারছো এটা আমরা কিভাবে সলভ করছি? সেম ভাবে অন্য যেগুলো আছে সেম ভাবে আমরা এটা সলভ করব। দেখো পরে প্রশ্নটা আমাদের কি বলছে, পরে প্রশ্নটা বলছে যে সাইন ষাট ডিগ্রি আমরা লেফট হ্যান্ড সাইড ধরে করবো, কারণ এর মধ্যে কি আছে সমান আছে। তাহলে সাইন ষাট ডিগ্রি ইন্টু cos ত্রিশ ডিগ্রি প্লাস কি আছে cos ষাট ডিগ্রি ইন্টু সাইন ত্রিশ ডিগ্রি। এটা আমার এটা কি এটা আছে বাম পক্ষ, আমরা বের করতে বলছে যে বাম পক্ষ আর ডান পক্ষ সমান হবে, এটা আমাদের বের করতে বলছে। তাহলে ডান পক্ষ কি আছে সাইন নব্বই ডিগ্রি, আমরা সাইন নব্বই ডিগ্রি মান কত জানি, সাইন নব্বই ডিগ্রি মান জানি আমরা ওয়ান। তাহলে আমাদের কি করতে হবে, লেফট হ্যান্ড সাইডটা আমাদের ওয়ানটা দেখাতে হবে। তাহলে দেখো আমরা কিভাবে বের করি, আমরা কি একটু আগে আমরা দেখছি যে সাইন ষাট ডিগ্রি মান কত root over three by two by two, এই ডট আছে ইন্টু আছে, তাহলে আমরা ইন্টু, তাহলে cos ত্রিশ ডিগ্রি মান আমি কি বলছি যে সাইন ষাট ডিগ্রি মান আর cos ত্রিশ ডিগ্রি মান সমান, তাহলে আমরা কি হবে এটাও same root over three by two plus, তাহলে এটা কি হয় দেখো cos ষাট ডিগ্রি আমি কি বলছি যে সাইন ত্রিশ ডিগ্রি মান মান যা cos ষাট ডিগ্রি মান সেম, তাহলে কি হবে সাইন ত্রিশ ডিগ্রি মান আমরা কত জানি, সাইন ত্রিশ ডিগ্রি মানটাকে বসাই তো ইন্টু, তাহলে cos ত্রিশ ডিগ্রি মানও হাফ হয়ে হবে। তাহলে এখন দেখো যখন তোমাদের দুইটা ভগ্নাংশ থাকে তো ভগ্নাংশের ক্ষেত্রে আমরা কি করি উপর উপরে গুণ করি, উপরেরটার সাথে উপরেরটা গুণ হয়, নিচেরটার সাথে নিচেরটা গুণ হয়, এটাও সেম উপরেরটার সাথে উপরেরটা গুণ হবে, নিচেরটার সাথে নিচেরটা গুণ হবে। তাহলে রুট ওভার থ্রি আর রুট ওভার থ্রি গুণ করলে আমাদের উত্তর আসবে থ্রি। ঠিক আছে, যখন একটা রুট আর একটা রুটের সাথে সেম সেম গুণ করি তাহলে এটা কি হয়ে যায় রুটটা উঠে যায়। এটা কিভাবে হয় দেখো, রুটটা আমরা কিভাবে ভাঙতে পারি ওয়ান বাই টু, ঠিক আছে, তাহলে রুট সমান কি লিখতে পারি ওয়ান বাই টু লিখতে পারি পাওয়ার, আর এটাও কি ইনটু three one by two. যখন তোমাদের সূচকে এটা আছে যে যখন তোমাদের বেস সেম হয়, এই যে থ্রি এ থ্রি, এটা কি বলে বেস, আর এটা কি বলে পাওয়ার। বেস সেম যখন হবে তাহলে পাওয়ারে পাওয়ারে যোগ হয়ে যায়। তাহলে এখানে বেস সেম এটা এটা, তাহলে আমরা এটা রাখতে পারি যখন গুণের ক্ষেত্রে, ঠিক আছে। তাহলে এটা আমরা রাখলাম, তো পাওয়ার পাওয়ারে কি হবে যোগ হবে, one by two plus one by two. Half R half যোগ করলে কি হয় ওয়ান হয়, ওয়ান। এর উপরে পাওয়ার ওয়ান দিলে চলে, না দিলে চলে, তাহলে শুধু আমরা থ্রি লিখতে পারি। তাহলে এটা থেকে আমরা এটা বুঝতে পারছি কিভাবে আসছে। সেমভাবে দুই দিয়ে গুণ করলে চার, প্লাস ওয়ান ওয়ানে গুণ করলে ওয়ান, টু এ টু এ গুণ করলে ফোর। এখন দেখো আমরা আবার কি করতে পারি, আবার আমাদের লসাগু নিতে হবে। লসাগু ফোর ফোর সেম আছে, তো একটা ফোর নিলে হয়, ফোর দা ফোরে ভাগ করলে ভাগফল ওয়ান, ওয়ান দা থ্রিতে গুণ করলে থ্রি, সেমভাবে এটা ওয়ান হবে। তাহলে কি হয় উপরে ফোর নিচে ফোর, তাহলে ফোর দা ফোরে কাটা, ফোর দা ফোরে কাটা, তাই কি শুধু ওয়ান। এটা মনে রাখবে যখন সেম সেম থাকবে বা উপর নিচে কাটাকাটি করবো তখন কিন্তু মান শূন্য আসবে না, তখন কি ওয়ান আসবে। আর বিয়োগের ক্ষেত্রে শূন্য আসবে, যেমন এই যে four minus four equal to হবে শূন্য, কিন্তু ফোর বাই ফোর কাটাকাটি করছি মান কিন্তু ওয়ান আসবে। এটা অনেকেই ভুল করে থাকে, এটা কিন্তু তোমাদের অবশ্যই মনে রাখতে হবে। তাহলে এটা আমরা কি লেফট হ্যান্ড সাইড বের করছি, এখন আমরা বের করবো যে right hand side. Right hand সাইডে কি বলছে, রাইট হ্যান্ড সাইডে রাইট হ্যান্ড সাইডে কি বলছে যে সাইন নব্বই ডিগ্রি মান কত, সাইন নব্বই ডিগ্রি। অবশ্যই আমরা সাইন নব্বই ডিগ্রি মান জানি কত, ওয়ান। তাহলে দেখো লেফট হ্যান্ড সাইড ওয়ান বের হয়েছে আর রাইট হ্যান্ড সাইডও কি ওয়ান বের হয়েছে, তাহলে আমাদের কি এটা দেখানো হলো শেষ, লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড দেখানো হলো। এটা যদি তোমরা বুঝে থাকো অবশ্যই চোদ্দ নম্বরটা তোমাদের নিজ দায়িত্বে করে নেবে। আশা করি তোমরা চোদ্দ নম্বরটা নিজে নিজে করতে পারবে। আর যদি না পারো আমাদের কমেন্ট বক্সে বলে দেবে, আমরা চেষ্টা করবো পরবর্তী কোনো একটা ভিডিওতে ভিডিওতে তোমাদেরকে চোদ্দ নম্বরটা করে দেওয়ার। তাহলে এখন দেখো আমরা কোনটা করবো, এখন আমরা করবো পনেরো নম্বর। সেমভাবে চোদ্দটা করবে, এখানে ষাট ডিগ্রি মান বসাবে, তাহলে কস ষাট ডিগ্রি মান সাইন ত্রিশ ডিগ্রি মান সমান, তাহলে কত সাইন ত্রিশ ডিগ্রি মান কত হাফ, তাহলে কস ষাট ডিগ্রি মান কত হবে হাফ হবে। সেমভাবে সবগুলো বসিয়ে ডাটাগুলো যোগ বিয়োগ করে নেবে, তাহলে দেখবে মান বেরিয়ে যাবে। আর পনেরো নম্বরটা দেখো আমরা কি কি বলছি, পনেরো নম্বরটা একটু করার চেষ্টা করি। তাহলে লেফট হ্যান্ড সাইড আমরা কি আছে সাইন থ্রি, আগে প্রথমে একটু লক্ষ্য করো আমাদের কি দেওয়া আছে, দেখো sine three A is equal to cos three A, যদি এ is equal to পনেরো ডিগ্রি, এর মানটা কিন্তু আছে এই যে এর মানটা কি দেওয়া আছে পনেরো ডিগ্রি, তাহলে এ আমরা কি লিখবো আগে দেওয়া আছে লেফট হ্যান্ড সাইড আগে লিখবো যে দেওয়া আছে A is equal to তিন ডিগ্রি, ঠিক আছে। তাহলে আমরা এখন করবো left hand side, left hand side, তাহলে সাইন থ্রি আইসে, মান বসে নেই এর জায়গা থ্রি ইন্টু কত পনেরো, তাহলে থ্রি এটা গুণ হিসেবে আছে, তিন পাঁচা তিন পনেরো কত পঁয়তাল্লিশ, সাইন ফোরটি ফাইভ ডিগ্রি। তাহলে আমরা কি জানি সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত one by root over two, এই মানগুলো অবশ্যই মুখস্থ করে নেবে, one by root over two. সেমভাবে এখন আমরা কি বের করতে বলছে রাইট হ্যান্ড সাইড, আমরা রাইট হ্যান্ড সাইড করি। রাইট হ্যান্ড সাইডে কি আছে কোথায়, এই যে cos three আইসে, cos three আইসে, আমরা মানটা বসাই cos three into পনেরো, এর মান কত আছে, এই যে এর মান এই যে এখান থেকে আমরা বসাইছি, এখান থেকে এর মান আমরা বসাইছি, তাহলে কত হয় তিন পনেরো পঁয়তাল্লিশ, cos পঁয়তাল্লিশ ডিগ্রি। তাই সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি আর cos পঁয়তাল্লিশ ডিগ্রি মান সেম, তাহলে কত one by root over two. তাহলে আমরা কি বের করতে বলছে left hand side equal to right hand side, এটা আমাদের দেখানো হলো। আশা করি এটাও তোমরা বুঝতে পারছো। সেম ভাবে ষোলো নম্বরটাও সেম ভাবে কি করবা, যে এখানে এ দেওয়া আছে কত ফোরটি ফাইভ ডিগ্রি, তাহলে এখানে শুধু মানগুলো বসাবা, এর জায়গায় মান বসাবা আর টু ইন্টু করবা, তাহলে এখানে এটা কত কত আসে দেখো, তাহলে আমরা কত করতেছি ষোলো নম্বর, তাহলে এর জায়গায় কত আছে ফোরটি ফাইভ ডিগ্রি, আমরা এর বসালাম, তাহলে সাইন কত আছে left hand side sine two আইসে, তাহলে এর জায়গায় কত আছে ফোরটি ফাইভ ডিগ্রি বসাই, সাইন টু ইন্টু পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে কত হয় সাইন নব্বই ডিগ্রি। আমরা সাইন নব্বই ডিগ্রি মান কত জানি ওয়ান, অবশ্যই জানি ওটা ওয়ান, ঠিক আছে। সেমভাবে এখানে আমরা কি টু টেন এ, তাহলে এর জায়গায় কত বসাবো ফোরটি ফাইভ বসাবো, এই জায়গাতে আমরা ফোরটি ফাইভ বসাবো, তাহলে আমরা বসাই right hand side two tan A by one plus tan square A, তাহলে টু টেনের জায়গাতে আমরা বসাই দিই two into tan forty five degree, এই যে এটা কোথা থেকে আনছি এই জায়গা থেকে, এই জায়গা থেকে আনছি আমরা, তাহলে by one plus tan square দিয়ে দিই টেন ফোরটি ফাইভ এত হোল স্কোয়ার। আসলে তোমরা এতটুকু পর্যন্ত বুঝতে পারছো। তাহলে এখন দেখো আমরা কি করব, মানগুলো আমরা টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান আমরা কত জানি, টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান হলো ওয়ান। এটা যদি তোমাদের মুখস্থ না থাকে কিভাবে পরীক্ষা কিভাবে বের করবা, মনে করো তোমাদের হঠাৎ করে পরীক্ষা ভুলে গেছো, তাহলে এটা কিভাবে বের করবা, আমরা কি জানি টেনের অনুপাতটা তো অবশ্যই আমরা জানি, টেন থিটা বা টেন পঁয়তাল্লিশ ডিগ্রি, আমরা টেন আর টেন কার সাথে সম্পর্ক, সাইন আর কসের সাথে আমরা কিভাবে লিখতে পারি যে সাইন থিটা, তাহলে আমরা থিটা কত ধরছি পঁয়তাল্লিশ ধরছি, তাহলে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি বাই কস পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে দেখো সাইন পঁয়তাল্লিশ কত one by root over two, নিচে one by root over two, same same এটা এটা আমরা কাটাকাটি করতে মান কত আসে ওয়ান। অবশ্যই তোমরা এভাবে যতগুলা ত্রিকোণমিতিক অনুপাত আছে সবগুলার মান আমরা এইভাবে বের করতে পারবো। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তাহলে এখানে কত হবে one, two into one by one plus one square সমান কত টু বাই ওয়ান উপরে স্কোয়ার মানে পাওয়ার কত আছে টু, যতই পাওয়ার দেওয়া মান ওয়ান আসে, তাহলে ওয়ান প্লাস ওয়ান কত টু সমান এটা এটা কাটাকাটি মান কত ওয়ান, এটাও নিচে ওয়ান, তাহলে কত আসে ওয়ান। আসলে এটা তোমরা বুঝতে পারছো। তাহলে দেখো সতেরো নম্বরটা কি বলছে, সতেরো নম্বরটা সেম, সতেরো নম্বরটা তোমাদের কি থাকবে, চোদ্দ নম্বরটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, এই যে চোদ্দ নম্বরটা হোমওয়ার্ক থাকবে। আর সতেরো নম্বরটা কি বলছে সেম, সতেরো এখানে কি ছিল সাইন টুয়াইসে ছিল, এখানে বলছে টেন টুয়াইসে, শুধু এখানে এর যা সেম ভাবে কত বসাবা ত্রিশ বসাবা। আচ্ছা একটু শর্টকাট তোমার দেখাই দিই, তোমরা আবার না পারো। কত আছে এ ত্রিশ ডিগ্রি টেন টুয়াইসে, তাহলে এর এর জায়গা কত বসাবো ত্রিশ ডিগ্রি বসাবো, টেন টু ইন্টু ত্রিশ ডিগ্রি কত হয় টেন ষাট ডিগ্রি। তাহলে টেন ষাট ডিগ্রি মান কত রুট ওভার থ্রি। আসলে এটা বুঝতে পারছো। সেম ভাবে আমাদের কি বলছে রাইট হ্যান্ড সাইড কি, এটা রাইট হ্যান্ড সাইড লাগি, right hand side two tan A by one minus tan square A, তাহলে আমরা এর এর জায়গায় কি বসাবো ত্রিশ ডিগ্রি বসাবো, টু টেন ত্রিশ ডিগ্রি ওয়ান মাইনাস টেন ত্রিশ ডিগ্রি স্কোয়ারটা আমরা উপরে নিয়ে নিই। তাহলে এখন দেখো আমরা টেন থ্রি ডিগ্রি মান হঠাৎ করে মনে করো তোমাদের পরীক্ষা ভুলে গেছো, তাহলে টেন থ্রি ডিগ্রি মানটা আমরা বের করতে পারি সহজেই। তাহলে আমরা কি লিখবো টেন ত্রিশ ডিগ্রি, তাহলে টেন সাইন আর কোথায় কি সম্পর্ক, উপরে সাইন, এটা আমরা টিটার জায়গায় কি বসেছি ত্রিশ ডিগ্রি, এখানে ত্রিশ ডিগ্রি হবে, সেম সেম অ্যাঙ্গেল হবে, এখানে কস ত্রিশ ডিগ্রি। তাহলে কত হয় সাইন থ্রি ডিগ্রি মান কত জানি আমরা হাফ, আর কস থ্রি ডিগ্রি মান মনে করো ভুলে গেছো, তাহলে সাইন ষাট ডিগ্রি মান যদি জানো কস থ্রি ডিগ্রি মান পারবে। সাইন ষাট ডিগ্রি মান কত root over three by two, তাহলে কস থ্রি ডিগ্রি মান কত হবে root over three by two, same same root over three by two, আর এই টু এই টু কাটা, তাই কি one by root over three. তাহলে আমরা কি বসবো টেন থ্রি ডিগ্রি মান কত হবে one by root over three, two into one by root over three by one minus one by root over three তো হোল স্কোয়ার। তাহলে এখন তো আমরা ক্যালকুলেশন করে নিই, এটা কি টুটা কি আছে উপর আছে, কারণ এর নিচে একটা আমরা জানি ওয়ান আছে, তাহলে ভগ্নাংশের ক্ষেত্রে কি হয় উপরে উপরে গুণ হয় নিচে নিচে গুণ হয়, তাহলে টু আর ওয়ান গুণ করলে কত হবে দেখো টু আর ওয়ান গুণ করলে two by root over three নিচে কত ওয়ান মাইনাস এই যে স্কোয়ারটা আর এই রুটে কাটা, তাহলে কত ওয়ান বাই থ্রি। সেমভাবে আমরা নিচে লসাগু নিতে পারি, উপরটা সেমভাবে থাক, two by root over three, নিচে লসাগু নিলে কত হয় থ্রি, কারণ এখানে নিচে ওয়ান, ওয়ান আর থ্রি লসাগু নিলে থ্রি আসবে, আর এখানে ওয়ান দিয়ে থ্রি আমরা ভাগ করি, ভাগ করলে কত আসে ওয়ান, ওয়ান দিয়ে আর ওয়ান সরি ভাগ করলে ওয়ান দিয়ে থ্রি ভাগ করলে ভাগ করলে আসবে থ্রি, থ্রি দিয়ে ওয়ানের গুণ করলে থ্রি মাইনাস ওয়ান, তাহলে কত আসে টু বাই, আচ্ছা আমরা একটু মুছে নিই এই জায়গাটা, two by root over three নিচে আসে টু বাই থ্রি। তাহলে এটা আমরা কি করতে, উপরটা সেম থাকবে, root two by root over three into থ্রিটা উপরে চলে যাবে থ্রি বাই টু, এটা এটা কাটা। আর এখানে আমরা থ্রি সমান লিখতে পারি, দেখো এখানে দেখো আমরা একটু এদিকে দেখাই দিই, আমরা কত পাইছি, এটা আমরা কত পাইছি, এই যে এটা three by root over three, three by root over three. এখন আমরা থ্রি সমান লিখতে পারি root over three into root over three, বুঝতে পারছো? সেমভাবে টু সমান লিখতে পারবা root over two into root over two. কীভাবে আসছে আমাদের আগে প্রথম আমি দেখিয়ে দিয়েছি। তাহলে এখন দেখো তাহলে এটা কি হবে, নিচে আছে রুট ওভার থ্রি, তাহলে একটা রুট ওভার থ্রি এখানে একটা রুট ওভার থ্রি কাটা, তাহলে তাকে কত রুট ওভার থ্রি। তাহলে আমাদের কত এই যে লেফট হ্যান্ড সাইড কত বেরিয়েছে root over three, right hand সাইডে রুট ওভার থ্রি বেরিয়েছে। তাহলে আমরা লিখতে পারি যে left hand side equal to right hand side দেখানো। অবশ্যই তোমরা যদি এই ক্লাসটি করে উপকৃত হও, তোমাদের বন্ধুদেরকে ক্লাসটি শেয়ার করতে ভুলে যাও না। আর এর পরবর্তী ক্লাসগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলগুলো ফলো করে থাকো। Thank you everyone.